ভাই তুমি এনে বই রইছ?
হ্যাঁ, কিছু কইবে নাকি?
ও কইবার লাগে তো আইলাম খুঁজতে খুঁজতে।
আচ্ছা, কি কইবি কহ।
কি আর কইয়াম, শুনলাম তুমি নাকি সব সম্পদ দান করে দিতেছ।
দান করতাছি এটা সত্য, সব সম্পদ না।
সম্পদ তুমি দান করে দিতেছ, অথচ আমি জানি না এই সম্পদের মালিক তোর দেখ আমিও।
আমি কি একবারের জন্য না করছি যে সম্পদের অর্ধেক মালিক তুই না?
আমি যদি এই সম্পদের অর্ধেক মালিক হই তাহলে সম্পদ দান করার আগে আমার একবার জিজ্ঞাসা দরকার আছে না? সব সম্পত্তি তুমি একলা ভোগ করতেছ, আমার যদি কোনো খরচ লাগে এটাও তোমার এতে চাইনি লাগে।
তুই মনে হয় আজকে কোনো কারণে উত্তেজিত, না কেউ তোকে কিছু বলছে? আর তুই যে বললি তোর টাকা আমার কাছ থেকে চায়া নেওয়া লাগে, হ্যাঁ চায়া নেওয়া লাগে, তারও একটা কারণ আছে। হাতে পায়ে বড় হয়ে গেলেও তুই এখনো আসলে এতটা বড় হয়ে যাসনি যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবি। আর তোর টাকা চাওয়ার পর আমি কখনো কি তোকে না করেছি? যৌক্তিক কোনো কারণ থাকলে আমি কখনো তোকে টাকা দিতে কার্পণ্যও করিনি।
কিন্তু প্রত্যেকবার তোমার কাছে আমার কারণ দর্শায় আমার টাকা নেওয়া লাগছে।
হ্যাঁ এটা সত্য, প্রত্যেকবার তুই কারণ দর্শায় আমার কাছ থেকে টাকা নিয়েছিস। তার একটা কারণ হচ্ছে টাকাগুলো নিয়ে তুই কিভাবে খরচ করবি, কার সাথে খরচ করবি, সেটা আমার জানার প্রয়োজন আছে। বাবা বেঁচে নেই, বাবা বেঁচে থাকলে আমার এই কাজটা করতে হতো না, বাবাই করতো। আর আজকের এই দিনের মুখোমুখি আমাকে হতে হবে, এটা আমি অনেক আগে থেকেই ধারণা করতে পেরেছিলাম। যার কারণে আমি আমি যতটুকু সম্পদ ভোগ করছি সমপরিমাণ সম্পদ তোর নামে আমি উইল করে দিয়েছি অনেক আগেই। সকল কাগজপত্র আপডেট আছে। আর আমি যত টাকা খরচ করি সমপরিমাণ টাকা তোর ব্যাংক অ্যাকাউন্টে আমি জমা করে দিয়েছি। আর তুই বললি না সম্পদ দান করে দিয়েছি, সম্পদ দান করতেছি, এই পরিমাণ সম্পদ দান করতেছি যেগুলো আমাদের প্রয়োজন নেই। একটা মানুষের বেঁচে থাকতে কি পরিমাণ টাকা লাগে তুই জানিস? আচ্ছা তা বাদ দে, অত কিছু জানার দরকার নাই। তুই বলতো তোর বাবার নাম কি?
আমার বাবার নাম কি তুমি জানো না? আমার বাবার নাম কি বলতে হবে?
আহা, আমি জানি না সেটাকে আমি বলছি, তোর বাবা আর আমার বাবা তো একই। তারপরেও তুই বল, আমি তোকে প্রশ্ন করছি, একটা কারণ তো আছে।
মোহাম্মদ ইসলাম উদ্দিন।
তোর দাদার নাম কি?
দাদার নাম নজর আলী।
তোর দাদার বাবার নাম কি বল?
ঠিক মনে পড়তেছে না।
তাহলে তুই তোর বাবার নাম আর তোর দাদার নাম বলতে পারলি, তার মানে তুই সহ তিন পুরুষ। তার আগে তুই কখনো জানার প্রয়োজনও মনে করিসনি, যদি প্রয়োজন মনে করতি তাহলে বলতে পারতি। এখন তুই ধর, একজন মানুষের চলতে গেলে কত টাকার প্রয়োজন?
তোর জীবন আর তোর ছেলের জীবন, এরপর আর তোর চিন্তা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি যত টাকা তোর ব্যাংকে রেখেছি এবং যত সম্পদ তোর নামে দিয়েছি, এই টাকা দিয়ে আর এই সম্পদ দিয়ে তুই এবং তোর ছেলে খুব ভালোভাবে চলে যেতে পারবি, যদি না খারাপ পথে সম্পদ নষ্ট না করিস। আর এরপরের যে সম্পদগুলো আছে, টাকাগুলো আছে, এগুলো আমি মানুষের কল্যাণে দান করে দিচ্ছি। এই সম্পদগুলো তুই বা আমি কেউ কিনে মালিক হইনি, আমরা এই সম্পদের মালিক হয়েছি পৈতৃক সূত্রে। আমাদের বাপ দাদারা বা তারও পূর্বপুরুষরা ইনকাম করে রেখে গেছে আমাদের জন্য। তো এই সম্পদ আমরা যদি আমাদের নিজেদের প্রয়োজনে শুধু খরচ করি, তাহলে তাদের কি লাভ হলো? আমি মনে করি আমি আমার ছেলে, তুই তোর ছেলে, চলতে যতটুকু সম্পদের প্রয়োজন আছে ততটুকু রেখে বাকিগুলো তাদের জন্য সদগায়ে জারিয়া হিসেবে দান করে দেওয়াটাই শ্রেয় হবে।
ঠিক আছে, দান করতে হবে বা দান করবো, তার মানে এই না এত পরিমাণ সম্পদ দান করতে হবে,
শোন, প্রয়োজনের অতিরিক্ত শুধু সম্পদ না, সবকিছুই মানুষের জন্য ক্ষতিকর।
এটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করাটা খুব অস্বাভাবিক কিছু না। দাঁড়া, আমি তোকে একটা প্রমাণ দিচ্ছি। এই যে এখানে এক লাখ টাকা আছে, হ্যাঁ, তুই এই টাকাগুলো নিয়ে এমন একজন লোককে দিবি, আহ বলতে গেলে ছিন্নমূল, রাস্তার ধারে অনেক লোক থাকে না যাদের কোনো বাড়িঘর নাই, এমন একজন লোককে খুঁজে এই টাকাগুলো দিবি।
হুম, হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ।
আর দিয়ে তুই দূর থেকে লক্ষ্য করবি এই লোক এই টাকাগুলো পেয়ে কি করে, তারপর তুই আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বাকি কথা তোর সাথে আমার পরে হবে।
এ ভাই, ও ভাই, কি ব্যাপার আপনি শুয়ে রয়েছেন কি লিগা?
ভাই ঘুমে ধরছে, শুয়ে শুয়ে ঘুমাইতেছি।
ভাই আপনার কি বাড়ি ঘর নাই? রাস্তার পাশে শুয়ে ঘুমাইতেছুন?
ভাই বাড়িঘর থাকলে কি আর কি রাস্তার পাশে শুয়ে ঘুমা?
আপনার বাড়ি ঘর নাই, রাস্তার পাশে শুয়ে রইছেন, চলেন কেমনে, খান কি?
আর ভাই চলা, এই মাঝে মাঝে টুকটাক কিছু কাজ কাম করি, এমনিই চলি, আর রাস্তার পাশে শুয়ে থাকি, এই তো।
আপনি যে রাস্তার পাশে শুয়ে রইছেন, আপনি কি ডর লাগে না?
আমার আর ভাই ডর কি, আমার আছে কি আর ডরাই আমি কি লইয়া?
এই যে আপনি রাস্তার পাশে শুয়ে থাকেন, আপনার কি ঘুমও ঠিক মতো?
হ ভাই ঘুম হইব না কে, কয়টা খায়া যদি খালি শুইতারি সাথে সাথে ঘুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, এখানে এক লাখ টাকা আছে, এই টাকাগুলা নিয়ে ভালোভাবে জীবনযাপন করেন আর আমার জন্য দোয়া করেন।
আপনি আমার দিতেছ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই থাকেন, আমি যাই গা।
এতগুলো টাকা আমার, লোকটা কি বুঝে এতগুলো টাকা দিল আমারে? যাই হোক, যা মূল্য তা বুঝে দিক। টাকাগুলো সাবধানে রাখতে কই রাখি? ইটের নিচে রাইখা মাথা দিয়ে ঘুমায়া পড়ি, তাইলে আর কেউ টের পাইব না। হায় হায়, কেউ যদি আবার ইটের নিচে নিয়ে নেয় তাহলে কি করবো? না, ইটের নিচে রাখা যাবে না, গেঞ্জির ভিতরে রেখে দিই, তাইলে আর কেউ বুঝতে পারবো না আমার কাছে এতগুলো টাকা আছে। না, গেঞ্জির ভিতরে রাখলাম, কেউ যদি আমারে আসে সার্চ করে তাহলে তো প্রথমে গেঞ্জির ভিতরে টাকাগুলি পাইয়া লাগবো। কই রাখি, কই রাখি? না, প্যান্টের পকেটে রেখে দিই, তাহলে অন্তত পক্ষে ধরা মাত্রই পাইতো না। এবার আরামে ঘুমায় পড়ি, আল্লাহ ভরসা। হায় হায়, প্যান্টের পকেটে যে রাখলাম, কেউ তো আইসা যদি আমার কাছে সার্চ করে প্রথমে পকেটেই সার্চ করবো। এখন কি করি, কই রাখি তাইলে? এর চাইতে ভালা আগের মতো গেঞ্জির ভিতরে রেখে দিই, তাহলে অন্তত পক্ষে বুঝতে পারবো না। যাক, গেঞ্জির ভিতরে রেখে ঘুমায় পড়ি, আল্লাহ ভরসা। না, গেঞ্জির ভিতরে রেখেও তো ভরসা পাইতেছি না, কেউ যদি নিয়ে নেয় টাকাগুলি তখন কি করবো? এতগুলি টাকা, না, এই জায়গাতে আর থাকুন যেত না, অন্য কোথাও চলে যেতে হইব। আলামিন, টাকাগুলো দেওয়ার পর লোকটার প্রতিক্রিয়া কি ছিল?
লোকটা যথারীতি আগের মতো শুয়ে পড়লো। প্রথমে মাথার নিচে টাকাটা রাখলো, তারপর আবার শুয়ে পড়লো। তারপর একটু পরে উঠা চলে গেল।
এতে তুমি কি বুঝলা?
আসলে আমি ঠিক বুঝতে পারলাম না লোকটা এমন কেন করলো।
লোকটা এমন করার কারণ হচ্ছে লোকটা কখনো এত টাকা একসাথে দেখেনি, আর এতগুলো টাকা তার প্রয়োজন নেই। প্রয়োজনের অতিরিক্ত টাকা যখন তার হয়ে গেল তখন সে আর ঘুমিয়ে থাকতে পারলো না। তার মাথার মধ্যে একটা টেনশনই কাজ করছে, সেটা হচ্ছে টাকাগুলো যেখানেই রাখতেছে টাকাগুলো কি নিরাপদ, বা সে কি নিরাপদ, না কেউ আসে নিয়ে যাবে দুষ্কৃতিকারীরা। এই চিন্তা করে এক এক জায়গায় এক এক সময় সে টাকাগুলি রাখছে। আর তোকে আমি ঠিক এই জিনিসটা বোঝানোর জন্যই এই এক লাখ টাকা দিলাম লোকটাকে দেওয়ার জন্য।
আসলে প্রয়োজনের অতিরিক্ত টাকা হোক, সম্পদ হোক, যাই কিছু হোক, সেটা মানুষের জন্য কল্যাণ বয়ে আনে না। টাকা ছাড়া কিন্তু লোকটা ঠিক ঘুমাচ্ছিল, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, খুব আরামের ঘুম ছিল। যখনই তাকে টাকা দিয়ে দেওয়া হলো, তার প্রয়োজনের অতিরিক্ত, তার আরামের ঘুমটা হারাম হয়ে গেল। এই কারণে আমি তোকে বলতেছি যে আমাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আর টাকা দিয়ে আমরা কি করব। আমরা কিন্তু কেউ খারাপ ছেলে না, আমরা নিজেরাও ইনকাম করতেছি, বা যে সম্পদ আমাদের জন্য রাখছি সেগুলো দিয়ে আমি, আমার সন্তান, তুই তোর সন্তান খুব ভালোভাবে চলে যেতে পারে। পরবর্তী প্রজন্মের জন্য আমাদের চিন্তা করার কিছু নেই।